Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। আজকে কেমন লাগছে দেখে বলো। আজকে যাচ্ছি কৃষ্ণনগরে বড়দিনে। চলো রেডি হয়ে গেছি, লাইট মাইট সব বন্ধ করে দিই।
বন্ধুরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো ব্যাগের মধ্যে মনির জল, তারপর এলো প্যাম্পাস, এগুলো রয়েছে। ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি। ও আর এক জায়গায় যেতে চাইছিল, তা আমি বললাম যে না, কৃষ্ণনগরে চলো, কৃষ্ণনগর ওখানে ভালো মজা হয়, ওখানেই আমরা কৃষ্ণনগরে খ্রিস্টানের যে মন্দির আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো। আর যারা যারা কৃষ্ণনগর আছো অবশ্যই ভিডিও দেখলে কমেন্ট করবে, কারা কারা ভিডিও দেখছো না দেখছো। আমার তো খুবই ভালো লাগে, সবাই কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। আর আমরা দেখো কৃষ্ণনগর অলরেডি চলেও এসেছি, বেশি বড় ভিডিও করিনি। আর দেখো যার পথে দেখা সুন্দর একটা পার্ক দেখা যাচ্ছে, দারুণ লাগছে, এখানে বাচ্চারা খেলাধুলা করে। আর এখানে আমি আগেও দেখেছি, যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম কৃষ্ণনগর পরীক্ষা সিট পড়েছিল, তখন আমি এখানে দেখেছি। দুবার আমার যেতে হয়েছে কৃষ্ণনগরে পরীক্ষা দিতে। আর এ দেখো যার পথে দৃশ্যগুলো দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর রাতের দৃশ্যটা অন্যরকম লাগে দেখতে। এ দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে? দারুণ লাগছে না? দেখো সিংহের মুখ দিয়ে জল বেরোচ্ছে, দারুণ লাগছে। এখানে ভিডিও করলে দারুণ হতো, কিন্তু ও তো দাঁড়াতোই না, তার মধ্যে মেয়ে আছে, আর ওরও তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ওই টাইমে প্রচুর ঠান্ডা ছিল, আমরা তো যাওয়ার টাইমে হাওয়া লেগে তো পুরো আমাদের ঠান্ডা বরফ হয়ে গেছিলাম। মেয়েকে মাঝখানে নিয়ে মেয়েকে জড়িয়ে ধরে, আমার মেয়ের ঠান্ডা হাওয়া লাগবে বলে আমি সোয়েটারের ভেতরে মেয়েকে ঢুকিয়ে তারপরে ওকে নিয়ে গেছি। কেউ তো বুঝতেও পারিনি যে একটা বাচ্চা মেয়েকে নিয়ে আমি যাচ্ছি। ওর তো ঠান্ডা লাগেইনি, পরের তো মুখটা পুরো বড় হয়ে গেছে, কেননা ও সামনে বসেছে। আমরা তো অতটা হাওয়া লাগছে না, আমরা ওর পেছনে রয়েছে, কিন্তু ও সামনে রয়েছে না, ওর মুখে হাওয়া লাগছে। যতই ও টুপি ঢেকে রাখুক না কেন, কিন্তু মুখে নাকে মুখে তো হাওয়াটা ঢুকছে। আমাদের সবারই একটু ঠান্ডা লেগে গেছিলো এমনিতেও, তারপরেও একটু হাওয়াতে আরও ঠান্ডা লেগে গেছে। কিন্তু কি বলতো, এটাই হলো আমাদের শেষ ঘোরা, তারপরে ও পরের দিন ও চলে যাবে। আর সেই নিয়ে আমার মনটা একটু খারাপ রয়েছে। তাও এই একটা দিনই আছে আনন্দ করার মতন, এর জন্য আমরা এই দিনটা মিস করতে চাইছি না, এর জন্য আমরা বললাম। আরও এক জায়গায় খ্রিস্টানদের মন্দির ছিল, ওখানেও ভালোই মেলা হয়, সেখানে না গিয়ে আমরা কৃষ্ণনগরে গেলাম এত দূরে, তাও আনন্দ করার জন্য, একটা দিন ওর সাথে ভালোভাবে কাটানোর জন্য। খুবই মিস করি, এখনও মিস করি, কেননা ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে, এর জন্য। আর জানোই তো কবে বড়দিন চলে গেছে, এখন আমি ভিডিওটা দিচ্ছি।
কি করব বলো, মেয়েকে নিয়ে ভিডিও ঠিক মতন করা হয় না, শুধু করে রেখে দিই কিন্তু এডিট করা হয় না, এর জন্য খুবই খারাপ লাগে, তোমাদের ঠিক টাইমে দিতে পারি না। এখানেও দেখো খ্রিস্টানদের মন্দির বানিয়ে পুজো টুজো করা হয়েছে। আমরা তো ঠাকুরই বলি, কিন্তু ওরা হলো খ্রিস্টানদের গির্জা বলে। যাই হোক, আমি অত কিছু জানি না, যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম। যদি ভুল ত্রুটি হয়ে যায় ফ্রেন্ড হিসাবে তোমরা ভুল ত্রুটিটা ক্ষমা করে দিও। আর দেখো এখানে মেলায় আমরা পৌঁছেও গেছি, আর এত সুন্দর লাগছে দেখো, পুরো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর দুপাশে এখানে দেখতেই পাচ্ছ সব ধরনের খাওয়ার দোকান বসেছে, খেলার দোকান। আর মেয়ে তো যেটাই দেখছে সেটাই নেবে, এরকম পাগল হয়ে গেছিলো। আর ওপরে দেখো লাইটিং, আমার মেয়ে খুবই আনন্দটা খুবই পছন্দ করে, সবসময় মানে ও আনন্দটা চায়, সবসময় খেলাধুলো আনন্দ হইচই এইগুলোর মধ্যে থাকবে। আর কি বলো, সবসময় তো হয়ে ওঠে না একটু, আর যখনই পারি তখনই ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, এটা খুব মিস করা যায় না যাকে বলবো। আর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের পুতুল খেলনা, দারুণ লাগছে হাতে বানানো জিনিসগুলো, দারুণ দারুণ দারুণ, কি বলবো। দেখো কত সুন্দর জিনিস, ব্যাগ থেকে শুরু করে এখানে সব ধরনের দোকান এসে বসেছে। আমি তো ভাবতেই পারিনি যে এত বড় মেলা হবে। এই প্রথম আমি এখানে এসেছি, এমনি শুনেছি, যাওয়া হয়নি, দেখেছি সবার ভিডিওতে কিন্তু যাইনি। এবার প্রথম আমি এসেছি। ও তো অনেকবারই এসছে, কেননা ও তো বাইরে থাকে, এর জন্য আমি কোথাও যাওয়া হয় না। আর যখন যাই তখন ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই, কেমন লাগে অবশ্যই বলবে। আমার তো ওর সাথে ঘুরতে খুবই ভালো লাগে, আমার বরের সাথে ঘুরতে, আমার মেয়ের সাথে ঘুরতে, এগুলো খুব মিস করি। এই যে ভিডিওগুলো এডিট করছে আমি এগুলো দেখছি আর আমার মনে পড়ছে, আমার এত খারাপ লাগছে কি বলবো। খুব মিস করছি, ওকেও মিস করছে। আমার মেয়ে তো এখন আমার কাছে রয়েছে, ও কিন্তু আমার মেয়েও বাবাকে খুব মিস করে, বাবাও মেয়েকে খুব মিস করে, কিন্তু কিছু করার নেই, এখন বাইরে যেতেই হবে, কাজ করে খেতেই হবে। কাজ করে হাতে টাকা আনলেও কি বলতো, যে দিনগুলো পেরিয়ে যায় সে দিনগুলো কিন্তু ফিরে আসে না, সে দিনগুলো এইভাবেই মনে করো হাওয়ায় ভেসে যায়। যাই হোক, মনের কথা তোমাদেরকে খুলে বললাম। আর দেখো বাবা মেয়ে খুব আগে আগে চলে যাচ্ছে আর আমাকে পিছনে ফেলে। দেখো দুজনকেই দেখো টুপি পরেছে, কেমন লাগছে দেখে বলো। আমার তো দেখে হাসি পাচ্ছিলো, আর মেয়ে তো খুব খুশি হচ্ছে, ওর বাবা সব কিছু কিনে দিচ্ছে, ঘোরাচ্ছে। আর যেখানে যেখানে গিয়েছি সব জায়গায় ওকে নিয়ে গেছি। বাবা যতদিন ছিল ততদিন তো ঘোরার মধ্যেই ছিল, আনন্দের মধ্যেই ছিল। এখন কি বলতো, ওর বাবা চলে গেছে, ওর মেয়ের মুখেও সেই আনন্দটা এখন দেখা যাচ্ছে না। ওর মেয়েও খুব এখন খিটখিট হয়ে যাচ্ছে, কেননা ওকে ঘোরাতে নিয়ে যাচ্ছি না, কোথায় নিয়ে যাচ্ছি না, বাড়িতেই থাকা হচ্ছে, এর জন্য মনটাও দুষ্টুমি করছে, রেগে যাচ্ছে, সবাইকে ধরে বকা দিচ্ছে এরকম।
বোঝাতে তো পারে না, কি করব বলো। এখন যতদিন না আসে ততদিন এভাবেই থাকতে হবে, যখন আবার আসবে তখন আবার ঘুরতে যাব। এমনি কি বলো তো, ঘোরা সেরকম হয় না, একটু বাপের বাড়ি যাওয়া হয়, তাছাড়া কোথাও যাওয়া হয় না, এর জন্যই। আর দেখো কি সুন্দর লাগছে, এই দেখো খ্রিস্টানদের মন্দিরটা দেখো কত সুন্দর। এটাই কৃষ্ণনগরের খ্রিস্টানদের বড় মন্দির। আর এখানে সবাই আসে দেখার জন্য, ভিডিও তোলে। কেমন লাগে অবশ্যই বলবে। লাইটিংগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এমনি অনেকবার এসছি কিন্তু এই মেলার টাইমটায় আসা হয় না, এইবার আসলাম প্রথম মেলার টাইমটা। আর এই দেখে আমার তো খুবই ভালো লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমিও দেখো এই জায়গার মতন করেই একদম সেজে এসেছি। যারা শীতকালে এরকমই সাজ দেয়, আমিও এরকমই সাজ দিয়ে এসেছি। তার মধ্যে ঠান্ডা প্রচুর দিয়েছে, এরকম না সাজ দিলে হয়। আর ও বললো যে বড় সোয়েটার থাকলে পরো, তাই এটা পরেছে, ও খুব খুশি হয়েছে আর দেখে খুব ভালো লাগছিল। আর বারবার আমার দিকে তাকিয়েছিল। আর ও বলে না কিছুই, কিন্তু আমি ওর চোখের ভাব দেখলে বুঝতে পারি। আর এখনকার ছেলেরা প্রকাশ করে দেয়, বলে দেয় মুখে কেমন লাগছে না লাগছে, কিন্তু যারা একটু তাদের থেকে একটু বড় তারা কিন্তু সেটা প্রকাশ করে না, সেটা মনের ভেতরে রাখে। আর সেই জিনিসটা খুবই গভীর ভালোবাসা যাকে বলে। আর যেটা মুখ দিয়ে প্রকাশ করে দেয় সেটা মনে করো বেশি দিনের টেকে না ভালোবাসা, কিন্তু যাদের ভালোবাসা একদম গভীরে তাদের ভালোবাসাটা একদম নিখুঁত যাকে বলবো, সেই ভালোবাসা যদি পাও তাহলে ছেড়ো না। আর বাইরে যতই তোমাকে রাগী ভাবটা দেখায় না কেন, ভেতরে খুবই নরম, একদম কি বলবো মোমের মতন নরম। আর তারা খুবই তোমাদের আদর করবে, ভালোবাসবে, যত্নে রাখবে, তুমি যা চাইবে তাই দেবে। আর সে তোমাকে যতটুকু থাকবে ততটুকু দিয়ে তোমাকে পরিপূর্ণ করে দেবে। এটাই হলো আসল ভালোবাসা যাকে বলে। নিজের স্বার্থে ভালোবাসতে নেই, অপরের ভালোবাসাটাও প্রকাশ করতে হয়, বুঝতে হয়, জানতে হয়, চোখের ইশারা বুঝতে হয়, মনের কষ্টটা, মনের দুঃখ রাগ সবই বুঝে নিতে হয়। এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলের টব বসিয়েছে, আর সেখানে মনির সাথে একটু ভিডিও করছি। আর মনি তো খুবই দুষ্টুমি করছিল, দেখতে পাচ্ছ একবার এদিক একবার ওদিক, এত বেলুন দেখছে, ও বেলুন নেবেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আমরা দুজন মিলে এগরোল খাওয়া শুরু করে দিয়েছি। ও তো খাবেই না, ও এখন বেলুন নেওয়ার জন্য পাগল হয়েছে, মুখে একটু নিয়েছে তারপরে আর নেয়নি। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি যদি মেলায় যাই তাহলে এগরোল, চাউমিন এইসব তো খাবোই, আমার খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। দেখো আমার মেয়ে ওর বাবারটা খাওয়ার জন্য, ওর বাবারটা খুবই ঝাল দিয়ে বানিয়েছে, ওটা খাবে। তারপরে আমার ওখান থেকে দিলাম কিন্তু ও খেলো না। বাচ্চাদের মন তো কখন কোনটা ভালো লাগে সেটা ভগবানও জানে না। যাই হোক, আর দেখতেই পাচ্ছ এখানে আমরা এগরোল খাচ্ছি, খেতে খেতে তোমাদের ভিডিও করে একটু দেখাচ্ছি। এখানে প্রচুর লোকজন রয়েছে, অনেক মানুষ তাকিয়েও ছিল আমি ভিডিও করছিলাম বলে।
অনেকেই বোঝে, যারা যদি একটু ভিডিও তোলে না অনেকেই বোঝে যে এটা ইউটিউবে কিংবা ফেসবুকে সবাই ভিডিও টিডিও ছাড়ে, তো এর জন্য তাকিয়ে থাকে। যারা জানে তারা মনে করো দেখলেই বোঝে, আর না যারা জানে না তারা যতই হোক না কেন বোঝে না অতটা। আর এখানে দেখো আমার মেয়ে এত বেলুন দেখেছে, ও বেলুন নেবেই, এর জন্য মেয়ে হাতে বেলুন নিয়ে, গ্যাস বেলুন নিয়ে যাচ্ছে। আর ও বাবা গায়ের মধ্যে বেঁধে দিয়েছে যাতে ওটা চলে না যায় এর জন্য। আর এখানে দেখো আর একটা মন্দির, গির্জার মন্দির, কেমন লাগছে অবশ্যই বলবে। কৃষ্ণনগরে এসে কয়েকটা মন্দির দেখলাম, মানে খ্রিস্টানদের মন্দির দেখলাম, ভালোই লাগলো। তারপর মেলায় খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাব, কেননা অনেকটা রাত হয়ে গেছে, তার মধ্যে আমাদের বাড়িতে যেতে হবে। আর এই দেখো আমার এটা পছন্দ খুব, পাপড়ি চাট খেতে খুবই ভালো লাগে। তারপরে দই দিয়ে ফুচকা, সেটা দারুণ লাগে আমার খেতে, টক ফুচকা যাকে বলে। আর এই দেখো একদম সাজিয়ে কুচিয়ে দিচ্ছে। আমি, আমার হাজবেন্ড, আমার মেয়েও খেয়েছে, একটু খেয়েছে একটু খায়নি, কেননা টক মিষ্টি তো ওর মুখে অন্যরকম লাগছিল। আর আমরা যেটাই খাই না কেন ওর সেটাই খেতে হবে। এই দেখো দই, তারপরে টমেটো সস, আর কত কিছু দিয়ে ও বানিয়েছে, দারুণ লাগছে না? দেখেই ভালো লাগছে আমার তো। আমি এডিট করছি, আমার জিভ দিয়ে লাল ঝরে যাচ্ছে, দেখো দারুণ লাগছে। আমি খাবো এখন, কেউ কি এনে দেবে? আমি খাবো, ওহ দারুণ, উফ আমার এখনই জিভ দিয়ে লাল ঝরছে। যাই হোক, এখন দেখো আমরা এটা খাচ্ছি, পাপড়ি চাট, বাদাম টাদাম দিয়েছে, বাদাম দারুণ লাগে বাদাম খেতে। তার সাথে কি বলতো, এই দেখো স্যালাড দিয়েছে, সে এখন ও খাচ্ছে, কেননা আমি ভিডিও ধরছি এবং হাতে নিয়ে রেখেছি। বাপ আর মেয়ে খাচ্ছে আর আমি ধরে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার জিনিস, প্রিয় জিনিস, এরা ওরা খাচ্ছে আর আমি ধরে রেখেছি, আমি খেতেই পারছি না। এ দেখো ও নিজে নিয়ে খাবে, আর দেখো বেলুন ওর গায়ের মধ্যে বেঁধে দিয়েছে যাতে উঠতে না পারে। দেখো আমার মেয়েও দেখো চামচ নিয়ে খাওয়াচ্ছে, দেখো ও না খেয়ে ওর বাবাকে খাওয়াতে গেছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কেননা অনেক দিনের ভিডিও তো অনেক বড় করে ভিডিওগুলো তোলা হয়েছে। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। আর এখানে এসে দেখো ও আবার কি বড়া না কি হয় সেগুলো আবার গরম গরম ও খেতে চাইছে যে খাবো। তারপর এখানে আবার এসছি, এখানে ফুচকা, তা ও খেয়েছে, তারপরে আমি খাবো ফুচকা। খ্রিস্টানদের কত ঠাকুর দেখো এখানে রয়েছে, আমি দূরের থেকে তোমাদেরকে দেখালাম। আর এখানে মেয়ে আমার খেলা শুরু করে দিয়েছে, এখন এখানে উঠবে না উঠে যাবে না। তারপর এখানে দেখো একা ওকে উঠিয়েছি, নাহলে যুদ্ধ বাজবে, বাচ্চারা একসাথে থাকলে তো যুদ্ধ বেজে যায়। ওখানে রয়েছে, ও এটাই উঠবে বলে এটাই উঠালাম। তা কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কেননা প্রচুর বড় ভিডিও হয়ে গেছে। দেখো কিছুটা শর্ট ভিডিও তুলেছিলাম, সেটাও তোমাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আর একটু বড় হয়ে গেছে, অবশ্যই দেখবে কিন্তু। আর বাচ্চাদের ভিডিও দেখতে খুবই সবাই পছন্দ করো, এর জন্য ভিডিওগুলো দেওয়া, আর পুরোটা দেখা উচিত আমি আশা করি, কেননা এত কষ্ট করে ভিডিওটা করছি তোমাদের দেখানোর জন্য।
আর তোমরা যদি ভিডিওটা অল্প দেখে শেষ করে দাও, দেখতে ভালো লাগে না। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। এই দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে, দেখো নামবে না। আর ওই লোকটা বলছে এখন হয়ে গেছে নামানোর জন্য বলছে, তা আমার মেয়ে নামতে চাইছে না। তা বললো যে না বাচ্চা তো, তা ওই আঙ্কেলটাই বললো যে না থাকুক, বাচ্চা তো একা উঠছে থাকুক, ও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের তো বাড়ি যেতে হবে, এর জন্য আমরা তাড়াহুড়ো করছি, কিন্তু আমার মেয়ে তো শুনতেই পাচ্ছে না। আর দেখো আমরা দুজন মিলে ইয়ার্কি শুরু করে দিয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু ওকে খোঁচাচ্ছি, ও আমাকে খোঁচাচ্ছে, এরকমই চলছে। কিন্তু এখানে খুবই সাউন্ড হচ্ছিলো আর গান বাজনা হচ্ছিলো, এর জন্য আমি সাউন্ডটা কেটে ভয়েসটা দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আমার ভিডিও করছে বলে ওই কাকুটা তাকিয়ে আছে আমার দিকে। তা যাই হোক, এখানে দেখো জিলাপি নিয়ে গেলাম বাড়ির জন্য। আর দেখো আমার মেয়ে পাঁপড় খাচ্ছে, বাবা মেয়ে পাঁপড়ের ভক্ত, খুব পাঁপড় খেতে পছন্দ করে, এর জন্য দেখো পাঁপড় খাচ্ছে। আর দেখো বাড়িগুলো কি সুন্দর লাইটিং দিয়েছে, কেননা এখানে বেশিরভাগই খ্রিস্টান যারা আছে, বেশিরভাগই খ্রিস্টান। এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি, বাই।